বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে এসেছি তোমাদের, ঔষধ, আয়ুর্বেদিক ঔষধ ডাবর অশ্বগন্ধা। এই ডাবর অশ্বগন্ধা ট্যাবলেটটির উপকারিতা কি কি আছে এবং কারা কারা খেতে পারবে, কোন কোন বয়সের মানুষ খেতে পারবে এবং এর সাইড এফেক্ট কী, সবই আজকে তোমাদের জানাচ্ছি। আমি আনবক্সিং করছি। প্রথমে দেখো অশ্বগন্ধা ট্যাবলেট, এখানে 60টি আছে এই বাক্সে এবং এর দাম মোটামুটি 220 টাকা। 10 থেকে 15% ডিসকাউন্টে প্রায় 200 টাকা বা 180-90 টাকা তোমরা পেয়ে যেতে পারো অনলাইনে বা যে কোনো দোকানে। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, মূলত আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দিতে পারে এবং আমাদের হরমোন, এস্ট্রোজেন হরমোনের ব্যালেন্স করতে সক্ষম এই ট্যাবলেটটি। দেখাচ্ছি তোমাদের কীরকম ট্যাবলেটটি, আমি আনবক্সিং করছি। দেখো এই ডাবর কোম্পানির এই ওষুধটি ভালো করে দেখে নাও। ডাবর কোম্পানির ওষুধ, এখানে 60টি ট্যাবলেট আছে। আমি খুলছি ট্যাবলেটগুলো দেখতে এরকম সুন্দর ট্যাবলেট দেখাচ্ছি তোমাদের, এরকম ধরনের ট্যাবলেট পাবে তোমরা 60টি এরকম ট্যাবলেট। আমি তোমাদের বলে দিচ্ছি খাওয়ার নিয়ম। এই ট্যাবলেট তোমরা দিনে দুইবার, অর্থাৎ সকালে একবার খাবার পরে এবং রাতে শুতে যাওয়ার আগে খাবার পরে সামান্য উষ্ণ গরম জল দিয়ে তোমরা খেতে পারো। সামান্য উষ্ণ গরম জল দিয়ে খেতে পারো। আর যদি দুধের সাথে খেতে পারো তাহলে খুবই ভালো হয়। তবে যাদের পেটে গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই এটি উষ্ণ গরম জল দিয়ে খাবে। এই ওষুধটি যদি টানা 1 মাস থেকে 1.5 মাস খাওয়া যায়, 2 মাস খাওয়া যায়, তাহলে আমাদের ইমিউনিটি পাওয়ার অনেকটা বেড়ে যাবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং যাদের শরীরে হরমোনের ঘাটতি আছে তাদের এটি পুরুষত্ব বৃদ্ধি করবে এবং মেয়েরাও এই ট্যাবলেটটি খেতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। তবে 12 বছরের নিচে শিশুদের কিন্তু এই ট্যাবলেট কিছুতেই দেওয়া যাবে না, তাদের এই ট্যাবলেট খাওয়ানো যাবে না। আর কারা খেতে পারে? মেয়েরা 18 বছর উপরে মেয়েরা ছেলেরা সবাই খেতে পারে। আর এটা কারা খাবে না? যারা প্রেগনেন্সি পিরিয়ড যে সমস্ত মহিলা রয়েছে তারা এটা খাবে না, এবং যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে তারা এটা কম পরিমাণে খেতে পারো বা প্রয়োজনে ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে খেতে পারো। আশা করি তোমাদের এই ট্যাবলেটটি তোমরা খাওয়া শুরু করে দাও।
বাজারে ডাবর কোম্পানিটা আমি দেখাচ্ছি, হিমালয় কোম্পানিরও রয়েছে, তোমরা বা অন্যান্য কোম্পানি রয়েছে। আমি এটা কোনো বিজ্ঞাপন করছি না, আমি এটা ইউজ করি, তাই তোমাদের সুস্থ থাকার জন্য আমি এটি খেতে বলছি। তোমরা আজকে থেকে খেতে পারো, কোনো সমস্যা নেই। প্রয়োজনে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারো। দেখো এরকম প্যাকেজটা আসবে, এরকম, ঠিক এরকম তোমাদের দেখাচ্ছি, খুবই ভালো ওষুধ। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, তোমরা খাওয়া শুরু করো। Thank you, ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।